সেনা প্রধানদেরকে ইমানের পাওয়ার পরীক্ষা করার জন্য রোম দেশে নিয়ে গেছে। রোমের বাদশার সামনে যখন সকলে দাঁড়াইল, বলে তোমাদের আমির নেতাকে? তখন তাদের মধ্যে থেকে একজন দাঁড়ায় বলছে, এই জামাতের আমির আমি, আমার নাম আব্দুল্লাহ ইবনে হুযাইফা। সুবহানাল্লাহ। ঠিক আছে, রোমের বাদশা বলে, আসো, তোমারে আমার সিংহাসনের সাথে আসন দিলাম, বসো আমার সাথে। বাদশাহের কাছে নিয়ে বসাইছে। সকলে তো আশ্চর্য, যার সাথে শত্রুতা সে আবার এত বন্ধুত্ব। বাদশা নিয়া, মুসলমান হলো আমাদের শত্রু, আর রোমের বাদশা ছিল খ্রিস্টান, তারে নিয়ে এত আদর করে কাছে বয়াইছে। এবার বাদশা সাহেব সর্বপ্রথম তাকে লোভের প্রলোভন দেখাইছে। আব্দুল্লাহ ইবনে হুযাইফা, শোনো, তোমাকে দেখার পর আমার মোহাব্বত জমে গেছে, একটা প্রস্তাব দেই তোমাকে, তুমি যদি প্রস্তাব মেনে যাও তাহলে তুমিও নাজাত পাইবা, তোমার সাথীরাও মুক্তি পেয়ে যাবে। সুবহানাল্লাহ কোন। আব্দুল্লাহ ইবনে হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে প্রস্তাব দিল, তোমার আর আমার মধ্যে শুধু ঈমানের পার্থক্য, তুমি যদি সামান্য ঈমান ছেড়ে আমাদের ধর্মে যোগদান করো তাহলে তোমার জন্য সিংহাসন প্রস্তুত, যদি তুমি চাও তোমার রাজত্বের বাদশাহের মর্যাদা দেওয়া হবে, যদি তুমি নারী চাও আমার ঘরে আমার আপন কন্যা আছে, কন্যাকে তোমাকে দেওয়া হবে, যদি তুমি চাও তোমারে রাজত্ব দিয়া দিব, কন্যা দিয়া দিব, বলো তুমি রাজি কিনা? আব্দুল্লাহ ইবনে হুযাইফা ডাক দিয়া বলে, ওরে রোমের কুকুর, তুমি শুধু রাজত্ব নয়, গোটা পৃথিবী যদি আমি আব্দুল্লাহ ইবনে হুযাইফার পাওয়ার তলে রাখো, আমি মুহাম্মাদের সৈনিক, এইগুলারে লাথি মেরে আমি আখিরাতকে প্রাধান্য দিব। ঠিক না বেঠিক? সাহাবীদের ঈমান। ওনারে যখন রোমের কুকুর কইছে, এর তো মিজাজ গরম হয়ে গেছে।
তখন রাজা রাগ করে তার রুমে চলে গেছে। বলে, একে জেলের মধ্যে বন্দি করো, কত বড় সাহস আমার সামনে উঁচু আওয়াজের কথা বলে, দেখবো তার ইমানের পাওয়ার কতটুকু। এবার জেলখানার মধ্যে বন্দি করছে। বন্দি করার পর বলছে, তারে কোনো খাবারও দিবা না, কোনো পানীয় দিবা না, খাবারও দিবা না, পানীয় দিবা না। একদিন, দুই দিন, তিন দিন, চার দিন, পাঁচ দিন, 7 দিন হয়ে গেল, আব্দুল্লাহ ইবনে হুযাইফা জেলের ভিতরে বন্দী। এবার ডাক্তার বলতেছে, আজকে যদি তারে কিছু না দেওয়া হয় সে নিশ্চিত মৃত্যুবরণ করবে। বাদশাহের সামনে ডাক্তার গিয়ে হাজির, বলে আজকের ভিতরে কিছু একটা দিতে হবে। রাজা বলতেছে, যাও যাও, তার খাবার হিসাবে শুকরের গোশত আর মদের পানি তাকে সামনে দিয়ে দাও। নাউজুবিল্লাহ। কিন্তু ঈমানের তাকাত, মুসলমান মরতে রাজি আছে, হারাম খাইতে রাজি না, ঠিক না বেঠিক? মরতে রাজি কিন্তু কিনা হারাম খাইতে রাজি না। যাই হোক, এই রোমের বাদশার সামনে আব্দুল্লাহ ইবনে হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক্তার গিয়ে বলছে, এখানে তো শুকরের গোশত আর মদ। হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা 7 দিনের মাথায় তার শরীর ক্লান্ত হয়ে গেছে, কিন্তু ঈমান ক্লান্ত হয় নাই। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
উনি বসা থেকে দাঁড়ায় গেছে, এই মুহূর্তে আমার সামনে থেকে নিয়ে যাও, নাহলে লাথি মেরে ফেলাই দেব। উনি দ্রুত আবার বাদশার সামনে গেল, কার কাছে খাবার দিলেন? এই কি এই শাস্তি তাকে কিছু করতে পারবে না। বলল, এর থেকে কঠিন পরীক্ষা কি হতে পারে? এর চেয়ে কঠিন পরীক্ষা হলো তেলের মধ্যে তারে নিক্ষেপ করা হোক। একটা ডেস্কের মধ্যে তেল দেওয়া হলো। কি দেওয়া হলো? তেল ফুটন্ত করার পর আব্দুল্লাহ ইবনে হুযাইফার সামনে আনা হলো। ওরে আব্দুল্লাহ, এখনো সময় আছে, তোর ধর্ম ছেড়ে আমাদের ধর্মে চলে আয়। আব্দুল্লাহ ইবনে হুযাইফা বলে, না না, জীবন যতক্ষণ আছে আল্লাহ তাআলার প্রতি একত্ববাদের ঈমান ছাড়তে পারবো না।
কিন্তু মানতেছে না। বাদশা কয়, ঠিক আছে, এর তো ভয় ঢুকে নাই, ভয় ঢুকাইতে হইব। এবার তার সামনে একটা জেলখানার কয়েদি আইনা ফুটন্ত তেলের মধ্যে ছাইড়া দিছে। কয়েক মিনিটের মতন মাছের মতন বাজি হয়ে গেছে। এবার আব্দুল্লাহ ইবনে হুযাইফা একটু নমনীয় নমনীয় লাগে, কয়, আব্দুল্লাহ ইবনে হুযাইফা, এবারও সুযোগ আছে, মানো, না হলে 1 মিনিটের ভিতরে তোমাকেও নিক্ষেপ করা হবে। তিনার চোখ দিয়া ঝর ঝর করিয়া পানি বাহির হয়। বলে, ওরে রোমের কুকুর। বাদশা মনে করছে কানতেছে মনে হয়, তেলের ফুটন্ত তেলের মধ্যে জাপ দেওয়াকে ভয় করছে, এবার মনে হয় মেনে নিবে আমার সিদ্ধান্ত। না, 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 মানে না, মানে না তো ইমানদার কখনো মানে না, ঠিক না বেঠিক? কয়, আমার চোখের পানি জানো নি কি কারণে? আমি তো এই জন্য কান্দি, মাওলা করিম আমাকে একটা জান দান করছেন, আমারে যদি হাজার হাজার জান দিতেন, আমি আল্লাহর রাস্তায় সুম্মা উকতুল সুম্মা উহইয়া, আমি একবার মরতাম আবার জিন্দা হতাম, আবার মরতাম আবার জিন্দা হতাম, আবার মরতাম আবার জিন্দা হতাম। তোদেরকে কিভাবে বুঝাবো আল্লাহর জন্য আমি হুযাইফার একটা দেহ আমি শান্তি লাভ করি না, আমার শত শত জান থাকতো আল্লাহর জন্য কুরবানি দিয়ে দিতাম। সাহাবীদের ঈমান, সাহাবীদের।